বন্ধু তাহলে একটু চল গ্রামের মধ্যে ঘুরে আসি অনেক ঢাকা থেকে এলাম গ্রামের অবস্থা বন্ধু একটু বাসায় যাচ্ছি রাতে দেখা করব একটু বাচ্চা বলতে পারছি ওকে ওকে লেস্ট গো টু হোম দা ওকে বন্ধু আরে বড় ভাই দেখা যায় খুব আছে ভালো আছেন আই এম ফাইন এই দে এই মাত্রই আসলাম এই টু ডে মিনিট সুন্দর একটা সুদর্শন পুরুষ আমার দিকে চেয়ে আছে যদি তার পাইতাম বন্ড কাছে ছায়ের মতো ধরতাম কেমন লাগে সুন্দর মেয়ে আছে আমি তো জানতামই না মেয়েটা тол খুবন নিতে হচ্ছে তো খুবন নিয়ে বের করতে হবে মেয়েটা কার যায় দেখি বন্ধুর কাছে এটা নেওয়া যায় না সুন্দর একটা মেয়ে তো এক নজরেই প্রেমে পড়ে আমার প্রেমটা কি সফল হবে যাই বন্ধুর কাছে দেখি বন্ধু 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 এ বন্ধু আমি আসতেছি দাঁড়া আমি আসতেছি বন্ধু বন্ধু তুই মনে হলো আমার ডাকলি বন্ধু কাম তো একটা ঘটায় কি কাম ঘটাইছিস একটু ক খুলে ক শুনি তুই তো থাকি ঢাকায় চাকরি করিস তুই আবার কি কাম ঘটাবি আরে তুই যে কামের কথা করছিস ওই কাম না লাভ স্টোরি তা পিএম করে দিছি তুই যে পেবে পড়লি কোন বাড়ির মেয়ে একটু খুলে কথা শুনিস আরে ওই যে রাস্তার কোলে ওই যে পথ আছে না পথের পাশে একটা বাড়ি আছে ওই বাড়ির গেটের সামনে একটা মেয়ে দাঁড়াইছিল ওই মেয়ের প্রেমে পড়ে করছিস ও আমাদের গ্রামের রাজা ছিল আগে রাজা ভ্যান চালাইতো